জোড়া সোনা জিতল সীমান্তের মেয়ে ফাহমিদা। ১৩তম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে জোড়া সোনা জিতে জেলার পাশাপাশি দেশের মুখ উজ্জ্বল করলেন Murshidabad এর জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়ার মেয়ে ফাহমিদা নাসরীন। পূর্ব মেদিনীপুরের হলদিয়া দুর্গাচক স্টেডিয়াম ময়দানে আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে কাতা বিভাগে শ্রীলঙ্কা এবং কুমি বিভাগে ভুটানকে হারিয়ে সোনা জোড়া পদক জিতলেন ভারতীয় ছাত্রী ফাহমিদা। গত ৩০ এবং ৩১শে ডিসেম্বর ২০২৩ সালের এই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক স্টেডিয়াম মাঠে, আর সেখানেই অংশগ্রহণ করেন ফাহমিদা নাসরীন। ফাহমিদার পাশে সবসময় তার মা সেলিনা পারভিন কোচ হিসাবে উপস্থিত ছিলেন। ফাহমিদার ক্যারাটে প্রশিক্ষণের শুরুতেই অকথ্য ভাষায় কথা শুনতে হয়েছে অনেকের মুখ থেকে, তবে জোড়া সোনার পদক জেতার খুশি পরিবারের পাশাপাশি এলাকার মানুষজনও। কিভাবে পৌঁছলেন এই জায়গায়, কেমন ছিল তার জীবন, শুনবো তার কাছে।
ফার্স্টে আড়ংঘাটায় খেলাটা হয়েছিল আমাদের, ফার্স্ট যখন খেলায় আমি অংশগ্রহণ করি, তো ওখানে যখন খেলাতে আমি জয়লাভ করি, তো ওখানে জয়লাভ করার পর আস্তে আস্তে সব টুর্নামেন্টগুলো শুরু হয়। এবার ওখান থেকে জয়লাভ করার পর রাজস্থান, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ আরও অন্যান্য জায়গায় খেলেছি। তো গতদিন যে খেলাটা হয়েছে ওখানে 5টা দেশ এসেছিলো, ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, এই 5টা দেশ এসেছিলো। তো ওখানে ফার্স্টে আমাদের ন্যাশনাল খেলা হয়, যেখানে ন্যাশনাল যে খেলাটা হয় ওখানে যারা জয়লাভ করবে তারা একমাত্র ইন্টারন্যাশনাল খেলতে পারবে। তো ওখানে 30 তারিখে আমাদের ন্যাশনাল খেলাটা হয়। ন্যাশনাল খেলাতে যখন আমি জয়লাভ করি তখন 31 তারিখে ইন্টারন্যাশনাল খেলা হয়। ওখানে আমাদের দুটো বিভাগে খেলা হয়, এক হলো কাতা আর দুই হলো কুমিতে। তো কাতা ইভেন্টেও আমি ফার্স্ট হয়েছি। কাতা ইভেন্টে আমার শ্রীলঙ্কার সাথে পড়েছিল, আর যখন কুমিতে খেলি তখন আমার ভুটানের সাথে পড়েছিল কুমিতে ইভেন্টটা। হ্যাঁ, ভালোই লাগছে, নিজের দেশকে আমি জিতাতে পেরেছি এবং আমি চাইবো যেন আরও সমস্ত যতগুলো খেলা হবে তো আমি ইন্ডিয়াকে জেতানোর চেষ্টা করব।
শুরুতে মায়ের কাছে প্রশিক্ষণ নিলেও পরে মাহাতাব শেখ নামে সেন্সির কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন ফাহমিদা। পড়াশোনা থেকে ক্যারাটে সবসময় ছায়ার মতো আগলে রাখেন মা সেলিনা পারভিন। মেয়ের পাশাপাশি ওই মঞ্চে কোচ হিসাবে পুরস্কৃত করা হয় সেলিনা পারভিনকে। মায়ের প্রশিক্ষণে ঘরে আসলো স্বর্ণপদক, গর্বিত গোটা জেলাবাসী। এ প্রসঙ্গে কি বললেন সেলিনা, শুনব।
আমাকে এই জন্য পুরস্কৃত করা হয়েছে যে আমি মেয়ের কোচ হিসাবে ছিলাম। আমি মা প্লাস আমি মেয়ের কোচও।
এই কারণে আমাকে পুরস্কৃত করা হয়েছে। আর মেয়ের দুটো খেলা ছিল, একটা হচ্ছে কাতা, একটা কুমিতে। কাতা তো শ্রীলঙ্কাকে হারিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছে, আর কুমিতে তো ভুটানকে হারিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছে। আমার মেয়েরও চেষ্টা আছে, প্লাস আমারও। আমিও চাই যে মেয়ে নিজে চলতে শিখুক, নিজে রাস্তায়। আমি যেমন অনেক হেনস্থা হয়েছি, যেমন রাস্তাতে যেতে গিয়ে কেউ উন্না ধরে টেনেছে, কেউ আমার সাইকেল কেড়ে নিয়েছে, কেউ টোন টিটকারি মেরেছে, যাতে আমার মতো আমার মেয়ে, তখন তো আমি এত বুঝতাম না, আর সবাই উল্টাপাল্টা বলতো, জবাবও দিতে জানতাম না। সেজন্য জেদ ছিল যে আমার মেয়ে আমার মতো না হয়, ও ওর মতো হয়। হ্যাঁ, এলাকার মানুষ তো উল্টাপাল্টা বলে, যেমন একটা অপরাধ, আমরা বোন, পাঁচটা বোন, আমার মাকে অনেক কিছু বলতো যে তোমার মেয়ে হয়েছে, তোমার মুখ দেখলে আমাদের সারাদিনটা খারাপ যাবে, এসব উল্টাপাল্টা বলতো। তারপর আমার মেয়ে জন্মালো, তখনও আমার মেয়েও মেয়ে হয়েছে বলে আমাকে অনেক অত্যাচারিত করতো এবং অত্যাচার করতো যে তোমার মেয়ে হয়েছে, আমার ছেলে দরকার ছিল। সেজন্য আমার মনের ভিতরে একটা জেদ চেপে গেল যে আমার মাকেও শুনতে হয়েছে, আবার আমাকেও শুনতে হচ্ছে। তাই আমি মেয়েকেই ছেলের মতো করে তৈরি করব, যাতে আমার মেয়েকে এই কথাটা না শুনতে হয়। এখন আগে যেমন গ্রামের মানুষ উল্টাপাল্টা বলতো, এখন মেয়ে সব জায়গা থেকে নাম করে আসছে, মেয়ের সুনাম হচ্ছে, এই দেখে আমার গ্রামবাসীও এখন খুব গর্বিত।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে রাজীব কুমার দাস, ATN Bangla, Kolkata.